নির্ধারিত হয়েছে তাদেরই কুমারখালী, তাদেরই প্রিয় নেতাকর্মীদের দ্বারা। এর থেকে আর বড় সুসংবাদ হয় না যে তৃণমূলের নেতাকর্মীরা তাদের নেতা বেছে নিয়েছেন। সেই সুযোগ কুষ্টিয়া জেলা বিএনপি করে দিয়েছে এবং এই পরিবেশ এবং সব কিছু জেলা বিএনপির সকল ব্যক্তিবর্গকে নিয়ে আমরা করতে পারাই এটা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এটা আমরা মনে করি এটা আমাদের একটা বড় সফলতা। আর এই কমিটি আমরা তাদের সাথে কাজ করতে চাই ইনশাআল্লাহ। এই কমিটি কুমারখালীর জনমানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
যে বিভেদ রয়েছে, এই বিভেদটা আসলে এই কমিটির মাধ্যমে দূর হবে কিনা বা কি উদ্যোগ নেবেন নেতা কর্মীদের মানে একটা বিভেদ
কি ব্যাপার? না, কোনো বিভেদ নেই, কোনো বিভেদ নেই। আমরা সারাদিন একসাথেই ছিলাম, একসাথে ভোট করেছি। অন্যান্য প্রতিযোগী প্রার্থীরাও ছিলেন, আমরা গল্প গুজব করলাম। তারা আমাদের কাছে কমিটেড যে নির্বাচনের মাধ্যমে যে নেতা নির্বাচিত হবে আমরা সবাই সহযোগিতা করে কাজ করব। এই ব্যাপারে আমরা ন্যূনতম আশঙ্কা করি না যে এই নির্বাচনের পরে দলের মধ্যে কোনো বিভাজন থাকবে। জি।
যে আপনি যে
আমার জেলা কমিটির নেতৃবৃন্দ, স্থানীয় কুমারখালী থানা বিএনপি এবং থানার নেতাবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকের এই বিজয় ছাপিয়ে যাচ্ছে, যারা এটাকে খুব সুন্দরভাবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে ভোট দিয়ে নেতা নির্বাচিত করছে, তাদের নির্বাচিত করছে। এখানে কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করবো, সবাই একসঙ্গে থাকবো। সবাইকে ধন্যবাদ।
ফ্যাসিস্ট শেখ হাসিনা গভর্নমেন্টের সময় এই দলটাকে নুরুল ইসলাম আনসার অনেক বাঁচিয়ে রেখেছিলেন। আজকে দলের নেতাকর্মীরা তাকে পুরস্কৃত করেছেন। যারা আমাদের কাছে পরাজিত হয়েছেন, আমি তাদেরকে আহ্বান করব, নুরুল ইসলাম আনসার অনেক একটা বটগাছ, বটবৃক্ষ, আপনারাও আসেন বটবৃক্ষ ছায়া আগামী দিনে দলকে শক্তিশালী করতে হলে, নুরুল ইসলামের হাতকে শক্তিশালী করতে হলে আপনারাও আসেন এই বটবৃক্ষের নিচে। ধন্যবাদ।
প্রতিফলন ঘটেছে। এটাই প্রমাণিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রের পথে ছিল, গণতন্ত্রের পথে, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীত গণতন্ত্রের জন্য যেভাবে পরীক্ষা দিয়েছে, আজকে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দলের ভিতর যে গণতন্ত্র ফিরিয়ে এনেছে, এটার জন্য আমি আমার পক্ষ থেকে, আমাদের যুব দলের পক্ষ থেকে, আমাদের জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের পক্ষ থেকে তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে সাথে ধন্যবাদ জানাই কুষ্টিয়ার বর্তমান জেলা কমিটি জনাব কুতুবউদ্দিন আহমেদ আহ্বায়ক এবং সদস্য সচিব জাকির সরকার সহ কুষ্টিয়া জেলা বিএনপির সকল নেতৃবৃন্দদেরকে। তারা একটি সুষ্ঠু সুন্দর পরিবেশের মাধ্যমে, ভোটাধিকার মাধ্যমে, একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে তারা আজকে তৃণমূল নেতা কর্মীদেরকে আজকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছে। ধন্যবাদ আপনাকে।
আপনারা জানেন, যারা ভোটাধিকার দেখে ভয় পায়, যারা জনগণ দেখে ভয় পায়, জনগণের সাথে থাকে না, জনগণের পাশে থাকে না, জনগণের কাছে থাকে না, তারাই ভোট দেখে ভয় পায়। তারা অতীতেও ষড়যন্ত্র করেছে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। আমরা বছরে 365টা দিনই জনগণের সাথে থাকি, জনগণের পাশে থাকি, জনগণের কাছে থাকি। এজন্য আমরা ভোট দেখে ভয় পাই না, গণতন্ত্রে বিশ্বাস করি। ধন্যবাদ আপনাকে।